This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রতি বছর শ্রাবণ মাসে হাজার হাজার ভক্ত পশ্চিমবঙ্গের হুগলি জেলা তারকেশ্বর মন্দিরে গভীর ভক্তির সঙ্গে পদযাত্রা করেন। তারা বৈদ্যবাটী নিমাই তীর্থ ঘাট সহ বিভিন্ন ঘাট থেকে গঙ্গাজল সংগ্রহ করে মহাদেবের চরণে অর্পণ করেন তারকেশ্বর তারকনাথ মন্দিরে। এই ধর্মীয় উৎসবটি শ্রাবণী মেলা নামে পরিচিত, যা প্রতি বছর লক্ষাধিক ভক্তকে আকৃষ্ট করে। লোকবিশ্বাস, শ্রাবণ মাসে ভগবান শিবকে গঙ্গাজল অর্পণ করলে শান্তি, আশীর্বাদ এবং সৌভাগ্য লাভ হয়। যেসব তীর্থযাত্রী এই যাত্রায় অংশগ্রহণ করেন তাদের জল যাত্রী বলা হয়। তারা প্রায় 40 কিলোমিটার পথ খালি পায়ে হেঁটে অতিক্রম করেন। দেশ বিদেশের নানা প্রান্ত থেকে মানুষ এই যাত্রায় অংশ নেন। এটি এক কঠিন পথ, কিন্তু তাদের দৃঢ় বিশ্বাস, এই ভক্তি, এই কষ্ট সহ্য করার শক্তি যোগায়। তারকেশ্বর শহর জুড়ে প্রতিধ্বনিত হয় জয়ধ্বনি, প্রার্থনা এবং হৃদয় নিংড়ানো ভক্তি। শ্রাবণী মেলা শুধু একটি পদযাত্রা নয়, এটি ভালোবাসা, বিশ্বাস এবং আশার এক অনন্য যাত্রা। এবার সকল পুণ্যার্থীদের জন্য এক বিশেষ ওয়েবসাইট চালু করলে পশ্চিমবঙ্গ সরকার। প্রত্যেকটি পুণ্যার্থীদের ফোনের মাধ্যমে ওই ওয়েবসাইট খুললে সম্পূর্ণ তারকেশ্বরের বিবরণ খুলে যাবে। কিভাবে যাবে তারকেশ্বর, কোথায় তারা খাওয়া দাওয়া করবে, কোথায় বিশ্রাম স্থান করা হয়েছে, জলের ব্যবস্থা বা কোথায়, কিংবা প্রশাসন বা পুলিশ পরিষেবা কেন্দ্র সহ একাধিক বিবরণ এই ওয়েবসাইটে ক্লিক করলেই দেখা যাবে। লক্ষ লক্ষ পুণ্য আর্থীরা বিভিন্ন দেশ বিদেশ থেকে এবং বিভিন্ন রাজ্যের মানুষও শ্রাবণী মেলাকে ঘিরে তারকেশ্বরের দর্শন করতে আসেন। এবছর শ্রাবণী মেলা অনুষ্ঠিত হচ্ছে 10ই জুলাই থেকে 18ই আগস্ট পর্যন্ত। তাই সকল পুণ্যার্থীদের সুবিধার্থে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই বিশেষ ওয়েবসাইটের মাধ্যমে সকলের হাতেই এবার পৌঁছে যাবে সমগ্র তারকেশ্বরের চিত্র। এই ওয়েবসাইটটি হলো তারকেশ্বর শ্রাবণী মেলা .wb.government.in। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।